এই লেখাটি নৈমিত্তিক পত্রিকায় শারদীয় সংখ্যায় প্রকাশিত 2023 নতুনের ডাক নতুনের ডাক এসেছে আয়েরে ছুটে আয় সকল শিকলে সকল বাঁধন ছিঁড়ে দি সকল কালো সকল ধুলো মুছে দি নতুনের দিন এসেছে নতুন গানের সুর নতুন মুখ নতুন পরিবেশ নতুন জলের তোর নতুন আকাশ নতুন মাটি নতুন আকাশ তোর গাছপালার নতুন শাড়ি নতুন সূর্য ঝলমল নতুন ভোর নতুন সময় নতুন দিন নদীর জল কলকল নতুন বাঁচা নতুন স্বপ্ন নতুন জীবন যাপন বাঁচার বল নতুনের ডাক এসেছে আইরে ছুটে আয় কোথায় তোরা দরজা খুলে বাইরে ছুটে আয় স্বপ্ন সুখের উল্লাসে মাথব সবাই উচ্ছ্বাসে গাইব নতুন গান নমস্কার